প্রায় প্রতিদিনই মেয়ের আবদারে কিছু না কিছু বানানো হয়। আজকে এই পাটিসাপটাগুলো বানানো হয়েছে শাশুড়ির আবদারে। হ্যাঁ, আবার তোমরা এরকম মনে করো না যে আমার শাশুড়ির খুব মিষ্টি সম্পর্ক। সব বাড়িতেই যেমন সাপে নেউলে সম্পর্ক হয় শাশুড়ি বৌমার, আমার বাড়িতেও ঠিক অনেকটা ওরকমই। কিন্তু কি বলতো, একটা সময় দেখা গেছে যে বন্ধু হিসাবে এই শাশুড়িকেই পেয়েছি। আমার শাশুড়ির আবার একটু দোষ হচ্ছে, ওনার কানের প্রবলেম আছে। মানে কেউ যদি ওনার কানে কিছু বলে, ওনার সঙ্গে সঙ্গে কানটা ভারী হয়ে যায়। এই জন্যে সংসারেও প্রবলেমটা আসে। না হলে আমার শাশুড়ি এমনি ভালো। তো যাই হোক, এইভাবে করে আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে রাখলাম ওনাকে খাওয়াবো বলে। প্রথম তো কিছুতেই পাটিসাপটাগুলো উঠছিল না, পরে দেখলাম ধীরে ধীরে উঠে আসলো। পাটিসাপটা ব্যাটারটা প্রথমে ঠিক না হলে যা হয় আর কি। তো পরে একদম পাটিসাপটাগুলো, এইগুলো যেগুলো দেখছো এগুলো একটু কেমন পোড়া পোড়া হয়েছিল ঠিকই, কিন্তু পরে যেগুলো উঠেছিল একদম ধবধবে সাদা, আর খেতে তো দারুণ হয়েছিল। শাশুড়িও খুশি আর মেয়ে তো খুশি হবেই। তোমরা বলো কার কার ঘরে এরকম শাশুড়ি বৌমার সম্পর্ক, কমেন্ট করে জানিও। টাটা।